কত লক্ষ মানুষকে ঠেলে লাঠি চার্জ করে রক্তাক্ত করে যে আমাকে আনা লাগছে।
শুরু হয়ে গেছে। কিতা শুরু হয়েছে বুঝছেন নি? ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব বাংলাদেশ আইসুন, বয়ান শুরু করছেন, আর তানোর কিছু মুরিদ হলে প্রচার করে 20 লাখ মানুষ হয়ে গেছে, 15 লাখ মানুষ হয়ে গেছে, তে 10 লাখ মানুষ হয়ে গেছে, তে অত লাখ মানুষ হয়ে গেছে, হত লাখ মানুষ হয়ে গেছে। আজহারী সাহেব বয়ানের মাঝে কইছেন যে কয়েক লাখ মানুষরে আহত করিয়া রক্তাক্ত করিয়া এর বাদে তাই নাইছেন। তে আপনি রক্তাক্ত করিয়া ওয়াজের মাঠে যাওয়ার মানেটা কিতা? এই মানুষের আহত করিয়া ঠেলাইয়া ধাক্কাইয়া মারিয়া আপনি ওয়াজ করার দরকারটা কিতা? মানে আমি জানি যে আপনি আইলে এটা শুরু হইব, এটা নতুন না, এটা পুরান। সুতরাং এর বাদেও মানে ভাবছিলাম যে মনে হয় এটা একটু চেঞ্জ হইব, এখন দেখলাম না কোনো পরিবর্তন না। আমার তো শুরু করে দিছন, মানে আজহারী সাহেবের মুড়ি দেখলে মানে তারা ফিরোর বিরুদ্ধে মাতার কারণে মানে শুরু হয়ে গেছে। কিতা শুরু হয়েছে বুঝরাও কমেন্ট বক্সে গেলে বুঝবা, কারণ এই মাত শোনার বাদে মানে গার মাঝে আগুন লাগবো ছাড়া আর কোনটা নাই। তো বিষয়টা হইল মানুষ বেশি হওয়া কামিয়াবি, মানুষ বেশি হওয়া এটা কিতা আজহারী সাহেবের শান, মানুষ বেশি হওয়া কিতা এটা তানোর ক্রেডিট? যদি আপনারা ইলা কোনটা মনে করি তখন আপনারা যারা মুড়ি দখল আছেন, যারা প্রচার করা, আপনারা কাছে আমার প্রশ্ন থাকলো, মানুষ বেশি করা, মানুষ বেশি আনা, মানুষের সামনে ভুল মেসেজ দেওয়া, মানুষের কোয়া মানে মানুষ হয়েছে না কলতা 5 লাখ আর খৈরা মানুষের যে মানুষ হয়ে গেছে 15 লাখ, এটা কিতা, এটা কিতা ভাই? এটা আনবিলিভেবল, এগুলা মানার মতো না, এটা মানতেও চাই না আমরা ভাই। 15 লাখ মানুষ হওয়া আর 20 লাখ মানুষ হওয়া, 30 লাখ মানুষ হওয়া, মানুষ বেশি হওয়া কামিয়াবির কোনো আলামত নাই। সুতরাং আপনি এই মেসেজ দিয়া যেখানে মানুষ হইতো না 5 লাখ, এনো মানুষের মানে মানুষের সামনে মেসেজ দিরা 15 লাখ, আরে ভাই এই এলাকাত এই অত্র অঞ্চলের মাঝে তো 15 লাখ মানুষ নাই, আপনি 15 লাখ মানুষ কই থেকে দোলা করলা? আজীব, মানে 2-3টা উপজেলা মিলাইয়াও তো 15 লাখ মানুষ নাই, তা আপনি 15 লাখ মানুষ কই থেকে আনলা? এটা আসলে আপনারা বাড়াবাড়ি, এটা আসলে ঠিক নাই, বুঝছেন নি? হ্যাঁ, আজহারী সাহেব একজন সম্মানিত ব্যক্তি, তার মাহফিলও মানুষ আইব, আর মানুষ কোরআন প্রেমিক, মানুষ আজহারী সাহেবের মহব্বত করে কোরআনের কারণে, আল্লাহ এবং তার রসুলের জন্য। আমরাও চাই, আমরাও ওনাকে মহব্বত করি। কিন্তু আপনারা যারা মুরিদ হল আছেন, আপনারা রেখো ইয়ার অতিরঞ্জিত কোনো কিছু ভালো নয়। বিগত টাইমেও আপনারা এই আজহারী সাহেবকে বিতর্কিত করেছেন, আপনাদের উদ্ভট বানোয়াট ভুল মিথ্যা কিছু নিউজ করার কারণে আজহারী সাহেব অনেক বিতর্কিত হয়েছে। এজন্য দয়া করে বলবো আপনারা ওনাকে আর বিতর্কিত করবেন না। আর আজহারী হুজুরের কাছে যদি আমার ভিডিওটা যায়, যদিও যাবে না আমি জানি, কিন্তু ওনার কোনো হিতাকাঙ্ক্ষীর কাছেও যদি যায়, তাহলে আমার একটা কথা হচ্ছে, উনি যেন মাহফিলের স্টেজে উঠে ওনার মুরিদদেরকে এই কথাটা অন্ততপক্ষে বলেন। কত লাখ মানুষ হয়েছে এটা ম্যাটার না ভাই, মানুষ কতজন নামাজি হলো, কতজন দিনদার হলো, কতজন দাড়িবিহীনওয়ালারা দাড়িওয়ালা হলো, সেটা হচ্ছে ব্যাপার। কথা বেজার হইয়েন না, জানি তো গালি দিবেন, কারণ এখন আপনাদের উপরে পড়ে গেছে না কথাগুলা। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।